আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর বিষয় প্রফেসর'স কারেন্ট অ্যাফেয়ার্স ফেব্রুয়ারি 2026 সাম্প্রতিক 26টি কমন সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে। প্রথমত, ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বপ্রথম বাংলায় এসেছিলেন পর্তুগিজরা। রবার্ট রজার্স কর্তৃক বাংলাদেশের মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্যচিত্র The Country Made for Disaster. বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ যে সেক্টরে যুদ্ধ করেন? ৮ নং সেক্টরে যুদ্ধ করেন। প্যারিস জলবায়ু চুক্তিতে বাংলাদেশ স্বাক্ষর করে ২২ এপ্রিল 2016। বিডা যে মন্ত্রণালয়ের অধীনে? প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে। বাংলাদেশের প্রথম উপজেলা নির্বাচন হয় 1985 সালে। SEZ এর পূর্ণরূপ স্পেশাল ইকোনমিক জোন। বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি চালু হয় 1991 সালে। বাংলাদেশের মানচিত্র প্রথম অঙ্কন করেন জেমস রেনেল। বাংলাদেশের প্রথম নদী অলিম্পিয়াড হয় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সাংবিধানিকভাবে পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান হয় 1956 সালে। খাসিয়া গ্রামগুলো যে নামে পরিচিত? পুঞ্জি নামে খাসিয়া গ্রামগুলো পরিচিত। Bangladesh a legacy of board বইটির লেখক কে? অ্যান্থনি ম্যাসকারেনহাস। ধলেশ্বরী নদীর শাখা নদী বুড়িগঙ্গা নদী। পূর্বাশা দ্বীপের অপর নাম দক্ষিণ তালপট্টি দ্বীপ। বাংলাদেশের যে মোবাইল অপারেটর প্রথম 3G সেবা চালু করে? টেলিটক অপারেটর প্রথম 3G সেবা চালু করে। বাংলাদেশের প্রথম অফলাইন ইমেইল চালু হয় 1995 সালে। ময়ূর সিংহাসনের নির্মাতা মুঘল সম্রাট শাহজাহান। চা চাষের জন্য তাপমাত্রা প্রয়োজন 16 ডিগ্রি থেকে 17 ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী মুসলিম দেশ সেনেগাল।
বাংলাদেশের প্রথম সরকারি সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপন হয় কাপ্তাই, রাঙ্গামাটিতে। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদী একত্রে মিলিত হয় চাঁদপুরে। বাংলাদেশের সংবিধানের অভিভাবক ও ব্যাখ্যাকারক হচ্ছে সুপ্রিম কোর্ট। ভাওয়াইয়া গানের সাথে জড়িত নাম আব্বাস উদ্দিন। মুজিবনগর স্মৃতিসৌধের স্থপতি Tanvir Kabir. Bangladesh Standard and Testing Institute BSTI প্রতিষ্ঠিত হয় 1985 সালে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।